এত সংস্কার, এত মানে কি হয়েছে আমাদের? আমি বলবো এই সংবিধান সংস্কারের নামে আপনারা আগুনে হাত দেবেন না, আগুন কিন্তু আপনাদের হাত কিন্তু পড়ে যাবে। এত সহজ না, সবকিছু মুছে দেবেন না। একাত্তরকে মুছে দেবেন, উনসত্তরকে মুছে দেবেন, বাহান্নকে মুছে দেবেন। আরে চব্বিশে যারা আন্দোলনে আত্মাহুতি দিয়েছেন বা যারা নেতৃত্বে ছিলেন তাদেরকে আমরা স্যালিউট জানাই।
আলোর পথে নতুন দিশায়।
যুগে যুগে এইসব আন্দোলন বাংলাদেশে হয়েছে, পাকিস্তানে হয়েছে, আমরা বলি বাহান্নতে হয়েছে, বাষট্টিতে হয়েছে, উনসত্তরে হয়েছে, সত্তরে কি হয়েছে, একাত্তরে মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে নাই আমাদের তরুণ ছাত্র সমাজ, কৃষক শ্রমিক জনতা সবাই আত্মাহুতি দিয়েছে, তিরিশ লক্ষ শহীদ হয়েছে, নব্বইয়ের গণ অভ্যুত্থানে দিয়েছে। আপনাদের যেটা আত্মাহুতি দিয়েছেন এটা আমরা গর্বিত। আপনাদের তো রেকর্ড করা হবে, ডিক্লারেশন অফ রিভলিউশন then, proclamation বারবার হয় না। প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স দশই এপ্রিল হয়েছে, সেটা তো আপনার প্রস্তাবনায় খুব সুন্দর করে লিখে দিয়েছেন। তিন নীতি, সাম্য, সুবিচার, মানবিক মর্যাদা। আপনি দশই এপ্রিলকে খুব ভালো ধারণ করেন, আর একাত্তরের মহান মুক্তিযুদ্ধ, বাহাত্তরের সংবিধান মানবিকা, এটা তো দ্বিচারিতা। এভাবে একটা গোজামিল সৃষ্টি করে জাতির মধ্যে আবার বিভেদ অনৈক্য আনবেন না। জাতি এখন ঐক্যবদ্ধ আছে। আপনাদের যে কোনো অশুভ চক্রান্ত জাতি আপনার এটাকে প্রতিহত করা হবে। আশা করি এখান থেকে আপনারা সরে আসবেন, অন্যান্য সংস্কার করেন। সাতাশটি দল কেন, আপনি একশোটি রাজনৈতিক দলকে আলোচনা করেন, কোনো সুরাহা হবে না। আপনারা এইসব আলোচনার নামে আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করছেন রাজনৈতিক দলগুলোর মধ্যে। আরেকটা রাজনৈতিক দলগুলোর অবস্থা কি হয়েছে জানেন? তারা গিয়ে প্রত্যেকে যার যার এজেন্ডা, যার যার রাজনৈতিক আদর্শ, যার যার রাজনৈতিক কর্মসূচি এই সরকারের ঘাড়ে চাপিয়ে দিয়েছে। অর্থাৎ ইউনূস সাহেব সব করবে, জামাত ইসলামিকটাও ইউনূস সাহেব করবে, নেজামি ইসলামেরটাও করবে, খেলাফত আন্দোলনেরটাও করবে। আমাদের বামপন্থী কিছু দল আছে, তারও রাষ্ট্র সংস্কারের নামে পুরা রাষ্ট্র ব্যবস্থা নাকি ভেঙে দিতে হবে, নতুন ব্যবস্থা, রাজনৈতিক ব্যবস্থা। এত জ্ঞানী গুণী আমরা হয়ে গেছি, নতুন রাজনৈতিক ব্যবস্থা নাকি বাংলাদেশে চালু করতে হবে। সুতরাং এখন ইউনূস সাহেব বুঝেন, সাতাইশটা দলকে ওই দিন ডেকেছিলেন, এখানে দেখি একটা যার যার কথা বলা শুরু করেছে, দেশের কথা কেউ বলতেছে না। আগামীতে আরো একশোটা রাজনৈতিক দল হবে, কালকে নাকি একটা রাজনৈতিক দল হবে। আর গতকালকে যেটা হয়েছে আপনারা দেখেছেন, শুরুতে কি অবস্থা, এগুলো তো আমরা চাই না। এই যে হাতাহাতি, মারামারি, আবার আমাদের মেয়েদের উপর আক্রমণ করা হলো গতকাল মধুর ক্যান্টিনে। তার আগে নাকি ছাত্র শিবির ওখানে বসে নানান রকমের বক্তব্য তারা দিয়ে যাচ্ছে। কালকেও দেখবেন কত কিছু ঘটনা ঘটে যাবে। তো যাই হোক, আমরা আর এর ঘটনা দেখতে চাই না, কোনো রক্তপাত দেখতে চাই না, কোনো মারামারি, বিভেদ, হানাহানি, এগুলো বন্ধ করেন দয়া করে। খুব দ্রুততম সময়ে একটি নির্বাচনের মাধ্যমে জাতিকে মুক্ত করেন, কারণ আপনারা যতদিন ক্ষমতায় থাকবেন দেশে বিশৃঙ্খলা এবং অশান্তি আরো হবে। দয়া করে এই পথ পরিহার করেন এবং আমাদের গণতন্ত্র আমাদেরকে ফিরিয়ে দেন, ভোটাধিকার আমাদের ফিরিয়ে দেন। এই বেশি কিছু দাবি আপনাদের কাছে আমরা আর চাই না।